প্রতি বছর রবিউল আউয়াল মাসে গরু জবাই করে, বিরিয়ানি পাক করে, কাচ্চি তৈরি করে, বিভিন্ন ধরনের পোলাও পায়েস ইত্যাদি তৈরি করে খাওয়া তো সহজ, আলোকসজ্জা লাইটিং করা, উৎসব করা, আনন্দ করা, র্যালি বের করা, মিছিল করা, এগুলো তো অনেক সহজ বিষয়। কিন্তু আমার জীবনে, আমার ব্যক্তিগত জীবনে রসুলের আদর্শকে বাস্তবায়ন করা এটা অত্যন্ত কঠিন। আমার পরিবারের প্রত্যেকটা সদস্যের জীবনের মধ্যে রসুলের সুন্নত এসে যায়, এটা বাস্তবায়ন করা কঠিন জিনিস। আমার সমাজের মধ্যে প্রত্যেকটা মানুষ রসুলের আদর্শ অনুযায়ী চলুক, এটা বাস্তবায়ন করা কঠিন জিনিস। রাষ্ট্রীয়ভাবে রসুলের আদর্শ বাস্তবায়ন করা কঠিন জিনিস। আমার লেনদেন রসুলের আদর্শ অনুযায়ী হওয়া এটা কঠিন জিনিস। আমার বিবাহ শাদী আচার অনুষ্ঠান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতার আদর্শ অনুযায়ী হওয়া এটা কঠিন জিনিস। এই জন্য ওইদিকে আমরা ধ্যান না দিয়ে, ওইদিকে খেয়াল না করে আমরা বছরে একবার আনন্দ করে দেই, ফুর্তি করে দেই, যেটা নিজের চিত্ত বিনোদনের জন্য, নিজের খুশির জন্য। এখানে রসুল কি, রসুলের কি? এই সমস্ত আচার অনুষ্ঠানের দ্বারা, এই সমস্ত র্যালির দ্বারা, এই সমস্ত মিছিলের দ্বারা, এই সমস্ত অনুষ্ঠানের দ্বারা আল্লাহ পাকের রসুল কখনো খুশি হবেন না। আল্লাহ পাক কখনো খুশি হবেন না। আল্লাহ পাক খুশি হবেন যদি আমার জীবনে রসুলের আদর্শ আসে। কোন জিনিস পালন করলে রসুল খুশি হইতেন সেটা যদি আমার জীবনে আসে, যে সুন্নতটা আমার জীবনে বাস্তবায়ন হলে, জীবিত হলে রসুল খুশি হবেন, সেটা যদি আমি জীবিত করতে পারি, সে সুন্নত অনুযায়ী যদি আমি আমল করতে পারি, আমার নামাজটা যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, আমার রোজা যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, আমার বিবাহ সাথী যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, আমার সন্তান লালন পালন যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, আমার চাকরিটা যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, আমার ব্যবসাটা যদি রসুলের তরিকা অনুযায়ী হয়, তো এটাই হবে রসুলের আদর্শকে বাস্তবায়ন করা। আর এটার দ্বারাই রসুল খুশি হবেন, এটার দ্বারাই আল্লাহ পাক খুশি হবেন, এটার দ্বারাই আমাদের সফলতা আসবে।